ফাক ফাক ফাক।
ভাই এদিকে আসো, এদিকে আসো।
জি ভাইয়া, You fuck you ভাইয়া, অসাধারণ ছবি।
ছবিতে কেমন হয়েছে?
Fuck you man.
কিন্তু ফাইনালি তাণ্ডব মুভির টিকিট কেটে ফেলছি। কেমন দেখলেন?
অস্থির ভাই, অস্থির ফিল্ম, অস্থির ফিল্ম।
অস্থির। প্রচুর গরম, বাজে অবস্থা। ভাই ছবি কেমন হয়েছে?
ছবি একশো একশো ছবি হয়েছে,
কেমন ছবি? সাকিবে ফাটা দিছে, সাবিলা নূরে প্রথম ভালো কাজ করছে, কেমন আশাবাদী নায়িকাটা?
একবারে বাড়ায় দিছে। সাবিলা দেশে নাকি সে ভালোই করছে, তবে সবচেয়ে ভালো লাগছে আপনার নিশু কইছে যে তোরে জায়গায় জায়গায় সেটা করে দিব আমি সুরঙ্গ মাসুদ। আর সবচেয়ে ভালো লোক হয়েছে ভাই সাকিব লাস্টে এই সিনটা দেখাইছে, ঠিক আছে?
আফরান নিশো আরেকটু
অনেক অনেক হয়েছে ভাই, অনেক সুন্দর। পার্কিং দেখাইছে, পার্কিং
ভাই একটু ভাই ছবি কেমন হয়েছে?
সেই সেই ভাই,
কেমন আশা করছিলেন, কেমন পাইছেন?
যতটুকু আশা করছি তার থেকে অনেক বেশি পাইছি।
Hundred percent.
Hundred percent.
কাপড় খুলছেন কেন?
কাপড় খুলছি গরমের জন্য।
ব্র্যান্ডের মাল শাকিব খানের ছবি ভাই, একের ছবি ভাই।
ঠিক আছে, দেখা হবে হলের ভিতরে, আমিও আসতেছি, যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ।
আমার এটা হলো সেকেন্ড টাইম গৌরীপুরে আসা। দর্শকের চাহিদা কেমন, কেমন মনে হইতেছে?
ভালো ভালো।
সাকিব খানের মুভি আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখছি।
আপনি প্রথমে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে এখন পর্যন্ত আজকে শো কয়টা হইছে?
আজকে শু আপনার দুইটা গেছে,
দুইটা গেছে। আরেকটা শো কয়টা বাজে?
আর একটা শু সাড়ে ছটা।
ময়মনসিংহের ভিতরে একটা অন্যতম সুন্দর হল গৌরীপুর, তাই তো?
গরিব।
এই ওরা বাইরে বেশি টাকা বেচে, তো আপনাদের এখানে এটা হয় কিনা?
না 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 না, আমাদের নেই।
এখানে।